সন্তানের সন্তানের মেধা শক্তি বেড়ে যাবে যদি মায়েরা এই দুইটি আমল করে মাথায় ফু দিতে পারেন রাতের বেলায় সন্তান যখন ঘুমিয়ে যাবে তখন মায়েরা এই দুইটি আমল করে নিয়মিত সন্তানের মাথায় ফু দিবেন ইনশাআল্লাহ সন্তানের মেধা শক্তি এবং স্মৃতিশক্তি বৃদ্ধি পেয়ে যাবে এবং এই সন্তান হবে অত্যন্ত মেধাবী এবং স্মৃতিশক্তির অধিকারী ইবনে আব্বাস রাজি আল্লাহ আনহুর জন্য আল্লাহ নবী সাল্ল আলহি আসাল্লাম যে দোয়া পড়েছিলেন এবং ইবনে আব্বাস রাজি আল্লাহ আনহু সেই দোয়ার ফলে অত্যন্ত মেধাবী হয়েছিলেন অনেক হাদিস তিনি মুখস্থ করতে পেরেছিলেন সেই দোয়া আমি আপনাদের কাজকে শিখাই দিব এবং দ্বিতীয় নাম্বার দোয়া হচ্ছে আল্লাহ পাক নিজে সেই দোয়া শিখিয়ে দিয়েছেন স্মৃতিশক্তি এবং মেধা বৃদ্ধির জন্য সেই দুই দোয়ার মধ্য থেকে প্রথম দোয়া হলো হজরত আব্বাস রাজি আল্লাহ তালা আনহুর মেধা এবং স্মৃতিশক্তি খুব বেশি একটা ছিল না আল্লাহ নবী সাল আলহি আসাল্লাম হজরত ইবনা আব্বাসের জন্য তখন দোয়া করলেন আল্লাহ হে আল্লাহ আপনি ইবনা আব্বাসের এলমে ফিখের জ্ঞান বাড়িয়ে দেন এই দোয়া যখন ইবনা আব্বাস রাজি আল্লাহ তালা আনহুর জন্য আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম করলেন তখন থেকে দেখা গেল ইবনে আব্বাস রাজি আল্লাহ তালা আনহুর মেধা এবং স্মৃতিশক্তি দিন দিন বৃদ্ধি পেল এক পর্যায়ে এসে হজরত ইবনে আব্বাস রাজি আল্লাহু অত্যন্ত মেধার অধিকারী হয়ে গেলেন সুবাহ এইজন্য জন্য মা বন্ধের জন্য প্রথম আমল হল সন্তান যখন ঘুমিয়ে যাবে নিয়মিত রাতের বেলা তার মাথার মধ্যে এই এই ফু দিবেন ইনশাল সন্তানের মাথায়। নিয়মিত ফু দিবেন সন্তানের মেধা এবং স্মৃতিশক্তি দিন দিন বৃদ্ধি পাবে এবং দ্বিতীয় নাম্বার যে আমল সেটা আল্লাহ রবুল আলমী নিজেই শিখিয়েছেন আপনি অবাক হবেন আলমারা সবাই এই আমল করে করে বড় আলেম হয়েছেন বড় মুফাস্তির হয়েছে। অত্যন্ত মেধার অধিকারী হয়েছেন এটা পরীক্ষিত একটি আমল সে আমল হচ্ছে রব্বি জিদিনে এলমা রব্বি জিদিনে এলমা রব্বি রাহলি সদরি ওয়াসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইফকাহু কওলি এই দোয়াটা পড়ব পুরোটা পড়লে পুরোটা পড়ব আর যদি পুরোটা না পারি তাহলে কমসে কম রব্বি জিদিনে এলমা এতটুকু দোয়া নিয়মিত পড়ে বাচ্চার মাথায় ফু দিবেন বাচ্চার চেহারায় ফু দিবেন বাচ্চার শরীরে ফু দিবেন ইনশাআল্লাহ দেখবেন আপনার বাচ্চা দিন দিন মেধাবী হয়ে উঠবে আপনার বাচ্চা বাচ্চা অন্যান্য আট দশটা বাচ্চার মতো হবে না আপনার বাচ্চাকে দেখতে পাবেন যে সে দিন দিন মেধাবী হয়ে উঠছে সুবহান আল্লাহামদি সুবহান আল্লাহ আজিম আজকে মেধা বৃদ্ধির জন্য আমরা অনেক ধরনের খাবার খাওয়াই মেধা বৃদ্ধির জন্য আমরা অনেক সময় অনেক ধরনের মেডিসিন বাচ্চাদের জন্য ইউজ করি বাট কিছু আমল আছে যে আমলগুলি করলে পরে রসুল করিম সাল্লাম বলছেন মানুষের মেধা বৃদ্ধি পায় এই আমলটি শুধুমাত্র বাচ্চাদের ক্ষেত্রে করবেন বিষয়টি এমন নয় আপনাদের নিজেদেরও যাদের মেধা শক্তি দেখা গেছে যে স্ত্রী বাজার আনতে বলছে কি আনতে বলছে ভুলে গেছে আবার কথা বলছে ক্ষেত্রে আপনারা করতে পারেন নিয়মিত করবেন দেখতে পাবেন যে নিজেদের মেধা এবং স্মৃতিশক্তি দিন দিন বৃদ্ধি পাচ্ছে আল্লাহ পাক আমাদেরকে আমলটি করার তাফিক দান করুক আমিন